আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? পাঁচ হাজার নয়শো ফলোয়ারের এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাবো। এই যে লক্ষ্য করুন, পেজটির পে আউটে পনেরো ডলার আছে। যদি বিস্তারিত দেখার পর পেজটি কিনে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে, এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। চলুন স্ক্রিনে গিয়ে আমরা পেজের বিস্তারিত দেখে নিই। ওকে, চলে এসেছি স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে পাঁচ হাজার নয়শো ফলোয়ার এই পেজটি বিক্রি করা হবে। পেজটিতে কিছু ভিডিও আছে, ভিডিওর ভিউজ এগুলো দেখে নিতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই পেজের লিঙ্ক দেওয়া থাকবে। এবার বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখান থেকে দেখাবো আপনাদের রিকমেন্ডেশনটা। যদি রিকমেন্ডেশনে ক্লিক করি তাহলে দেখবেন যে রিকমেন্ডেশনে কোনো প্রবলেম নেই, রিকমেন্ডেশন ওকে। এরপর যদি আমি পেজ স্ট্যাটাসে ক্লিক করি, পেজ স্ট্যাটাসে ক্লিক করলে দেখতে পাবেন পেজ কোয়ালিটি যেটা বলা হয় গ্রিন, কোনো ধরনের প্রবলেম নেই। দেন মনিটাইজেশনে যদি ক্লিক করি, মনিটাইজেশনে ক্লিক করলে দেখতে পাবেন মনিটাইজেশন অ্যাক্টিভ এবং কি মনিটাইজেশন। যদি টুলসগুলো দেখতে চাই তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো। লক্ষ্য করুন মনিটাইজেশন ভায়োলেশন নেই। পলিসি ইস্যুতে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো কোনো ধরনের পলিসি ইস্যু কি আছে কিনা। দেখেন এখানে কোনো পলিসি ইস্যু নেই, ভায়োলেশন নেই। এবং মনিটাইজেশন টুলসে ক্লিক করলে কি কি মনিটাইজেশন দেখা যাবে। এই দেখেন instream ad monetization, instream ad monetization আছে। কিছুদিন পর হয়তো আপনি রেগুলার কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশনটা এখানে পেয়ে যাবেন। এই হলো বিষয়। অল ওকে, পেজের কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। আমি এই পেজের অডিয়েন্সটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ইনসাইডে ক্লিক করলাম, দেন এইখান থেকে যদি অডিয়েন্সে ক্লিক করি, top country Bangladesh, then India, Bangladesh থেকে নাইনটি থ্রি পার্সেন্ট। সুতরাং বাংলা কন্টেন্ট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট পেজ এইটা। যদি আপনি লং ভিডিও নিয়ে কাজ করেন আর কি, লং ভিডিওর আপাতত মনিটাইজেশন আছে, রিলসের মনিটাইজেশন নেই, তবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেন শর্ট ভিডিও থেকেও কাজ করতে পারবেন। এখন এই পেজটি কিভাবে নেবেন এই সম্পর্কে একটু আলোচনা করি। একটা বিষয় ক্লিয়ার করি যে আমার কাছ থেকে যদি আপনি পেজটি নিতে চান তাহলে আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপর আমি আপনাকে পেজটি দেবো। সুতরাং কেন আমাকে ফুল পেমেন্ট করবেন, আমি রিয়েল ব্যক্তি কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমি আমার বিস্তারিত বলতেছি। আপনি অনলাইনে যার কাছ থেকে পেজ কেনেন না কেন বা চ্যানেল কেনেন না কেন, আগে তার সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। লক্ষ্য করুন, এই যে এটা আমার হচ্ছে যে ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে সেগুলো দেখে নেবেন। দেন হচ্ছে যে এখানে দেখেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নেওয়াশি ডিএম নাগেশ্বরী ডিএম একাডেমি পড়াশোনা করছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি এবং রংপুর লোকেশনে এখন আছি। এবং এখানে দেখেন একটা ভিডিও পোস্ট করা হয়েছে, যেটা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে নিউজ করছে।
সেখানে ইনবক্স করতে পারেন। আরেকটা বিষয়, এইটা হচ্ছে আমার পেজ, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল দিয়েন না প্রথমে, আপনি কি চাচ্ছেন, কি প্রবলেম সেটা মেসেজ করে রাখবেন, আমি ফ্রি হলে রিপ্লাই দেবো। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করা হয়, ইউটিউব এবং ফেসবুকের যাবতীয় কাজ করা হয়। আপনি আপনার চ্যানেল বা পেজ বিক্রি করতে চাইলে আমাকে নক করে সেটাও বিক্রি করতে পারবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন পেজটি ফলো করে দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউব এবং ফেসবুকের আপডেট এবং সিক্রেট কিছু টিপস পেতে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।